একটা টিফিন কৌটা নিয়েছি, টিফিন কৌটার মধ্যে আমি তেল ভালো করে ব্রাশ করে দিয়েছি। ওর মধ্যে এবার ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। দিয়ে একটা আমি ঢাকনা ঢাকিয়ে দিচ্ছি। আধ ঘন্টা পরে আমি খুলবো। নমস্কার বন্ধুরা, চলে আসি আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো তালের কেক। তো সামনেই তো রাখি বন্ধন। রাখি বন্ধন মানে কিন্তু এটা প্রতি বছর অপেক্ষা করে থাকে সব ভাই বোনরা, যারা দূরে থাকে যে ভাই কিংবা বোন, তাদের অনেকটাই কষ্ট হয়। তো তার জন্য আমি একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু ভিডিও কলেও ভাইদেরকে এভাবে বানিয়েও দিতেও পারেন। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। একসঙ্গে চালের গুঁড়ো আর ময়দা নিয়েছি আমি এক বাটি মতো, চিনি গুঁড়ো করে নিয়েছি, দুধ নিয়েছি, সুজি এক বাটি নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, একটা ইনো নিয়েছি, আর এই যে আমি তালের মাড় নিয়েছি। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। চিনি দিয়ে দিচ্ছি এই বড় চামচের আমি দশ চামচ। ভালোভাবে উপকরণটা মাখিয়ে নিচ্ছি। সুজি দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি তালের মাড় দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিচ্ছি এক বাটি মতো। হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ওর মধ্যে আমি এবার এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কেমন ফুলে গেছে দেখুন। একটা টিফিন কৌটা নিয়েছি, টিফিন কৌটার মধ্যে আমি তেল ভালো করে ব্রাশ করে দিয়েছি। ওর মধ্যে এবার ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। ওর মধ্যে এবার আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি, ওর মধ্যে আমি টিফিন কৌটাটা বসিয়ে দিচ্ছি। দিয়ে একটা আমি ঢাকনা ঢাকিয়ে দিচ্ছি। আধ ঘন্টা পরে আমি খুলবো। মেঘের ওয়েদারের জন্য ওখানে প্রচুর বৃষ্টি চলে আসছিল, তার মধ্যে বাড়িতে চলে আসছি। আর আমাদের বাড়ির সামনেই একদম অনুষ্ঠান হচ্ছে, মাইক বাজছে, আপনারা হয়তো শুনতেই পাচ্ছেন। তার জন্য বাড়িতে এসে আমি ভিডিওটা করলাম। দেখুন তালের কেকটা কত সুন্দর হয়েছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।